হ্যালো আমার প্রিয় শিক্ষার্থী, আজকে আমি তোমাদের সঙ্গে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের টেস্ট পেপারে 195 পৃষ্ঠার geography প্রশ্ন উত্তর নিয়ে হাজির হয়েছি। তোমরা প্রশ্ন উত্তরগুলি শুনে নাও। প্রথমে এমসিকিউ দিয়ে শুরু করছি, শুনে নাও। 1 নম্বর, যে প্রক্রিয়ায় অভিকর্ষের টানে উচ্চভূমির ঢাল বরাবর মাটি ও শিলাস্তর নেমে আসে তাকে বলে? উত্তর হবে ঘ নাম্বার, পুঞ্জক্ষয় প্রক্রিয়া। পুঞ্জক্ষয় প্রক্রিয়া। পরের প্রশ্ন, নদীর নিক পয়েন্টের মধ্যে সৃষ্টি হয়? উত্তর হবে গ নাম্বার, জলপ্রপাত। পরের প্রশ্ন 3 নম্বর, ভারতের একটি প্লায়া হ্রদ হলো? উত্তর হবে সম্বর। পরের প্রশ্ন, সমুদ্রপৃষ্ঠ থেকে 300 মিটার উচ্চতা বৃদ্ধিতে বায়ুচাপ কমে? উত্তর হবে খ নাম্বার, 34 মিলিবার। পরের প্রশ্ন, আটলান্টিক মহাসাগরের পূর্ব উপকূল বরাবর প্রবাহিত শীতল শুষ্ক বায়ু যে নামে পরিচিত তা হলো? উত্তর হবে খ নাম্বার, বোরা। পরের প্রশ্ন, কোনো স্থানে সন্ধ্যা 6টার সময় জোয়ার সংঘটিত হলে ওই স্থানে পরবর্তী জোয়ারের সময় হবে? উত্তর হবে খ নাম্বার, পরের দিন 6টা 25 AM, পরের দিন সকাল 6টা 25-এ হবে। পরের প্রশ্ন, একটি পরিবেশ বান্ধব বর্জ্য হলো? উত্তর হবে চট। পরের প্রশ্ন, কাশ্মীর উপত্যকা নিম্নলিখিত কোন দুটি পর্বতশ্রেণীর মধ্যবর্তী স্থানে অবস্থিত? উত্তর হবে পীর পাঞ্জাল ও জাস্কর। পীর পাঞ্জাল ও জাস্কর। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন রাজ্যে উপকূল রেখার দৈর্ঘ্য সর্বাধিক? উত্তর হবে গুজরাট। পরের প্রশ্ন, একটি পর্ণমোচী গাছের উদাহরণ হলো? উত্তর হবে তুত। ভারতের পশ্চিমী ঝঞ্ঝা দেখা যায়? উত্তর হবে শীতকালে। ভারতের প্রধান কৃষি ব্যবস্থাটি হলো? উত্তর হবে জীবিকা সত্তা ভিত্তিক কৃষি। নিম্নলিখিত কোন রাজ্যে 2001 এবং 2011 সালের সেন্সাস অনুযায়ী জনসংখ্যা বৃদ্ধির হার সর্বাধিক হয়েছিল? উত্তর হবে মেঘালয়।
পরের নাম্বার, মানচিত্র দূরত্ব ও ভূমির দূরত্বের অনুপাতকে বলা হয়? উত্তর হবে স্কেল। এবার শুদ্ধ অশুদ্ধ। 1 নাম্বার, 1970 খ্রিস্টাব্দে ভোলা ঘূর্ণিঝড়ে লোহাচড়া দ্বীপটি জেগে ওঠে। উত্তরটি মিথ্যা। পরের প্রশ্ন, মেরু অঞ্চলে হিমরেখার উচ্চতা 0 মিটার। উত্তরটি সঠিক। সৌররশ্মির তরঙ্গ দৈর্ঘ্য পরিমাপের একক হল মাইক্রন। উত্তরটি মিথ্যা। দেরাদুনে ভারতের কেন্দ্রীয় অরণ্য গবেষণাগার অবস্থিত। উত্তরটি সঠিক। হোগেনাক্কাল জলপ্রপাতটি কাবেরী নদীর দ্বারা সৃষ্ট। সঠিক উত্তর। ই ওয়েস্ট গ্রামাঞ্চলে বেশি দেখা যায়। উত্তরটি মিথ্যা। ইনস্যাট একটি সূর্য সমলয় উপগ্রহ। উত্তরটি মিথ্যা। এবার শূন্যস্থান পূরণ। এবার শূন্যস্থান পূরণ। 1 নম্বর, বাজাদা পৃষ্ঠের উপর অবস্থিত মরুহ্রদকে ড্যাশ বলে। উত্তর হবে প্লায়া। 2 নম্বর, মেরু অঞ্চলে শীতল স্রোত ড্যাশ রূপে নিরক্ষীয় অঞ্চলের দিকে প্রবাহিত হয়। এখানে উত্তর হবে অন্তঃস্রোত। 3 নম্বর, নৈশদ্যুতি মেঘ বায়ুমণ্ডলের ড্যাশ স্তরে সৃষ্টি হয়। উত্তর হবে মেসোস্ফিয়ার। পরের প্রশ্ন, দেবপ্রয়াগে ভাগীরথী ও ড্যাশ নদীর মিলনে গঙ্গা নদীর সৃষ্টি হয়েছে। উত্তর হবে অলকানন্দা। পরের প্রশ্ন, ড্যাশ মেঘালয় মালভূমির সর্বোচ্চ অংশ। উত্তর হবে শিলং। পরের প্রশ্ন, ভারতের ক্ষুদ্রতম জাতীয় সড়কপথ ড্যাশ। উত্তর হবে NH 906B oblique পূর্বের NH 47A। Dash ভারতের বৃহত্তম জাহাজ নির্মাণ শিল্পকেন্দ্র। উত্তর হবে কোচি। একটি বা দুটি শব্দে উত্তর দাও। 1 নম্বর, সাহারা মরুভূমি লবণাক্ত হ্রদগুলিকে কি বলে? উত্তর হবে সস।
এল নিনো অবস্থিত বায়ুমণ্ডলের সংবহনের কোন পর্যায়ে পরিলক্ষিত হয়? উত্তর হবে নিস্তেজ অবস্থা। পরের প্রশ্ন, মহাকর্ষ শক্তির বিপরীতে ক্রিয়াশীল জোয়ারকে কি বলে? উত্তর হবে গৌণ জোয়ার। পরের প্রশ্ন, সাইটোটক্সিক বর্জ্য কি? উত্তর হবে ধাতব পদার্থযুক্ত বিষাক্ত বর্জ্য। কোন পর্বতের অবস্থান থর মরুভূমি সৃষ্টিতে সাহায্য করেছে? উত্তর হবে আরাবল্লী। কোন কোন বায়ুর প্রভাবে তামিলনাড়ু উপকূলে বছরে দুবার বৃষ্টিপাত হয়? উত্তর দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু এবং প্রত্যাবর্তনকারী দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু। পরের প্রশ্ন, পার্বত্য ঢালে ভূমিক্ষয় রোধের একটি কৃষি পদ্ধতির নাম লেখো। উত্তর হবে ধাপ চাষ। প্রশ্ন, ভারতের কোন সংস্থা ভূ বৈচিত্র্যসূচক মানচিত্র প্রস্তুত করে? উত্তর হবে সার্ভে অফ ইন্ডিয়া। স্তম্ভ, বাম স্তম্ভ সঙ্গে ডান স্তম্ভ। 1 নম্বর জায়র, উত্তর হবে সমুদ্র স্রোত। 2 নম্বর কারেওয়া, উত্তর হবে জম্মু ও কাশ্মীর। নয় NOAA, উত্তর হবে কৃত্রিম উপগ্রহ। লৌহ রপ্তানিকারক বন্দর, উত্তর হবে মারমাগাঁও। এখানে দেখো 2 নম্বর প্রশ্ন, যেগুলি খুব অত্যন্ত দরকারি আমি বলছি, একটু শুনে নাও, এগুলিকে ভালো করে রেডি করবে। হিমশৈল কাকে বলে? ধোঁয়াশা কি? সিজিগি কি? মরুদ্যান কীভাবে গঠিত হয়? ইউট্রোফিকেশন বলতে কি বোঝায়? দুন বলতে কি বোঝায়? বৃষ্টির জল সংরক্ষণের দুটি পদ্ধতি লেখো। আধুনিক যোগাযোগের দুটি সমস্যা উল্লেখ করো। যে প্রশ্নগুলি বললাম এগুলি ভালো করে বলবে। এবার 3 নম্বর প্রশ্ন, মরুকরণ কি? মানুষের উপর ওজোন স্তর বিনাশের একটি প্রভাব লেখো। বর্জ্য পদার্থের ব্যবস্থাপনায় 3R এর গুরুত্ব। রেটুন প্রথা কি?
ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের গুরুত্ব লেখো। যে প্রশ্নগুলি আমি উচ্চারণ করলাম এগুলি খুব ভালো করে করবে। এবার বড় প্রশ্নগুলি দেখে নাও 5 নম্বরে, এগুলি তোমাদের পরীক্ষা আসার চান্স কিন্তু অত্যন্ত প্রবল। 1 নম্বর, হিমবাহ ও জলধারা মিলিত সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ, এটি চিত্রসহ খুব ভালো করে করবে, এটা তোমাদের পরীক্ষায় এবার আসতে পারে। জোয়ার ভাটার সৃষ্টির কারণ আলোচনা করো, এই প্রশ্নটি অত্যন্ত দরকারি। এটা একটু দেখে যেতে পারো। ওজোন স্তর বিনাশের কারণগুলি ও গুরুত্বপূর্ণ প্রভাব লেখো। এবার পরের পার্টে যে আছে চ বিভাগের সেগুলি বলতে থাকো। ভারতের জলসেচের প্রয়োজনীয়তাগুলি সংক্ষেপে আলোচনা করো। ভারতের গম চাষের অনুকূল প্রাকৃতিক ভৌগোলিক পরিবেশ, এটা এই প্রশ্নটি ভালো করে করবে রেডি। ভারতে পেট্রোরসায়ন শিল্পের কেন্দ্রীভবনের কারণগুলি আলোচনা করে, এটিও ভালো করে রেডি করবে। ভারতের জনসংখ্যা বৃদ্ধির নেতিবাচক প্রভাবগুলি লেখো, এটিও ভালো করে রেডি করবে। আবার ম্যাপ পয়েন্টিংগুলি দেখে নাও। ম্যাপ পয়েন্টিংগুলি কিন্তু এখানে যেগুলি দেওয়া আছে প্রত্যেকটা তোমাদের পরীক্ষা আসার মতো, এগুলি ভালো করে রেডি করবে। আমি পরবর্তী ভিডিওতে দিয়ে দেবো এবং এর আগে দেওয়া আছে, তোমরা এখান থেকে চ্যানেল থেকে দেখে নিতে পারো। এবার পরের সেটের প্রশ্ন, প্রথমে এমসিকিউগুলি বলছি। কোন প্রক্রিয়ার দ্বারা ভূমির ঢাল সুষম হয়? উত্তর হবে পর্যায়ন। পরের প্রশ্ন, বায়ু প্রবাহে বাহিত ছোট শিলাখণ্ডের পারস্পরিক ঠোকাঠুকিকে বলে? উত্তর হবে ঘর্ষণ। বায়ুমণ্ডলের যে স্তরে মহাজাগতিক উল্কা পুড়ে ছাই হয়ে যায় সেটি হলো? উত্তর হবে গ নাম্বার মেসোস্ফিয়ার। পরের প্রশ্ন, রাইন নদীর উপত্যকায় প্রবাহিত বায়ুর নাম? উত্তর হবে মিস্ট্রাল। পরের প্রশ্ন, মরা কোটালে চন্দ্র সূর্যের পারস্পরিক অবস্থান? উত্তর হবে সমকোণে। অধিক লবণাক্ত জল প্রবাহিত হয়? উত্তর হবে অন্তঃস্রোত রূপে। ফ্লাই অ্যাশ কি প্রকার বর্জ্যের উদাহরণ? উত্তর হবে শিল্প। কর্ণাটক মালভূমির ঢেউ খেলানো ভূভাগকে বলে? উত্তর হবে মালনাদ। শীতকালে বৃষ্টিপাত হয় ভারতের কোন উপকূলে? উত্তর হবে করমণ্ডল উপকূলে, করমণ্ডল। পরের প্রশ্ন, গ্রানাইট ও নিচ শিলা ক্ষয়প্রাপ্ত হয়ে সৃষ্টি হয়? উত্তর হবে লোহিত মৃত্তিকা। পরের প্রশ্ন, কুয়াশা ও সামুদ্রিক আর্দ্রতা কোন গাছের বৃদ্ধিতে সহায়তা করে? উত্তর হবে আখ গাছ। একটি বিশুদ্ধ কাঁচামালের উদাহরণ হলো? উত্তর হলো কার্পাস। কোন শহরকে ভারতের রুরো বলা হয়? উত্তর হবে দুর্গাপুরকে।
টোপোগ্রাফিক্যাল মানচিত্র পাহাড় পর্বত কোন রঙের সাহায্যে দেখানো হয়? উত্তর হবে গাঢ় খয়েরি বা বাদামি। এবার শুদ্ধ অশুদ্ধ। 1 নম্বর, স্বাভাবিক বাঁধ হলো নদী ও প্লাবনভূমির মাঝের প্রাকৃতিক সীমারেখা। উত্তরটি সঠিক। বায়ুর গতির সমান্তরালে গড়ে ওঠে বারখান বালিয়াড়ি। উত্তরটি মিথ্যা। যে বায়ুতে জলীয় বাষ্পের পরিমাণ কম থাকে সেই বায়ু নিম্নচাপ যুক্ত হয়। উত্তরটি মিথ্যা। ভারতের একটি চিরহরিৎ অরণ্য অঞ্চল হল পশ্চিমঘাটের পার্বত্য অঞ্চল। উত্তরটি সঠিক। শরাবতী নদীতে অবস্থিত গেরসোপ্পা জলপ্রপাতটি ভারতের উচ্চতম জলপ্রপাত। উত্তরটি মিথ্যা। বর্জ্য পৃথকীকরণ বর্জ্য ব্যবস্থাপনার একটি বিশেষ ধাপ। উত্তরটি সত্য। উপগ্রহ চিত্রের মাধ্যমে কোনো স্থানের সঠিক উচ্চতা সম্পর্কে জানা যায় না। উত্তরটি সত্য। এবার উপযুক্ত স্থানে শূন্যস্থান পূরণ। 1 নম্বর শূন্যস্থান, হিমবাহের সঞ্চয়কার্যের ফলে পাথর বালি দ্বারা গঠিত আঁকাবাঁকা হিম শৈলশিরাকে বলে ড্যাশ। উত্তর হবে এস্কার। পরের প্রশ্ন, ড্যাশ রেখা বরাবর কোরিওলিস বল সবচেয়ে কম। উত্তর হবে নিরক্ষরেখা। পরের প্রশ্ন, জলীয় বাষ্প যে প্রক্রিয়ায় জলকণার পরিণত হয় তাকে বলে ড্যাশ। উত্তর হবে ঘনীভবন। পরের প্রশ্ন, গ্র্যান্ড ব্যাংক অবস্থান ড্যাশ মহাসাগরে। উত্তর হবে আটলান্টিক। স্ক্রাবার হলো একটি বিশেষ পদ্ধতি যা ড্যাশ দূষণ নিয়ন্ত্রণে ব্যবহৃত হয়। উত্তর হবে বায়ু। পরের প্রশ্ন, ড্যাশ শিল্পে অনুসারী শিল্প দেখা যায়। উত্তর হবে পেট্রোরসায়ন। পরের প্রশ্ন, কোন অঞ্চলে মোট জনসংখ্যা ও ক্ষেত্রফলের অনুপাত হলো ড্যাশ? উত্তর হবে জনঘনত্ব। একটি বা দুটি শব্দে উত্তর দাও। নিউমুর দ্বীপ বাংলাদেশে কি নামে পরিচিত? উত্তর হবে দক্ষিণ তালপট্টি। পরের প্রশ্ন, বায়ুমণ্ডলে কোন স্তর সূর্য থেকে আগত রশ্মি, রঞ্জন রশ্মি ও গামা রশ্মি শোষণ করে? উত্তর হবে আয়োনোস্ফিয়ার।
পরের প্রশ্ন, দক্ষিণ ভারতের উচ্চতম শৃঙ্গের নাম হলো? উত্তর হবে আনাইমুদি। মালাবার উপকূলে অবস্থিত একটি উপহ্রদের নাম লেখো। উত্তর হবে ভেম্বানাদ কয়াল। ভেম্বানাদ কয়াল। পরের প্রশ্ন, গ্রীষ্মকালীন ঝড় বৃষ্টিপাত আসামে কি নামে পরিচিত? উত্তর হবে বরদৈশিলা। উত্তর হবে বরদৈশিলা। পরসল মৃত্তিকায় কোন প্রকার উদ্ভিদ জন্মায়? উত্তর হবে সরলবর্গীয় উদ্ভিদ বা পার্বত্য উদ্ভিদ। পরের প্রশ্ন, পূর্ব পশ্চিম করিডোরের পূর্বতম শহর কোনটি? উত্তর হবে অসমের শিলচর। পরের প্রশ্ন, টোপোগ্রাফিক্যাল মানচিত্র জনবসতি কোন রঙে দেখানো হয়? উত্তর হবে লাল। এবার স্তম্ভ, মালাবার উপকূল উত্তর হবে কেরল। চিল্কা উত্তর হবে উড়িষ্যা। সুন্দরী উত্তর হবে ম্যানগ্রোভ। মারুতি উদ্যোগ লিমিটেড উত্তর হবে গুরগাঁও। এবার এখানে দেখো দুইয়ের প্রশ্নগুলি দেওয়া আছে, যেগুলি দরকারি আমি বলছি। অবরোহণ প্রক্রিয়া কাকে বলে, এটা ভালো করে রেডি করবে। অ্যালবেডো কি, সিজিগি, ধোঁয়াশা বলতে কি বোঝায়, বিষাক্ত বর্জ্য কি, ভার্মি কম্পোস্টিং বলতে কি বোঝায়, খাদার কাকে বলে, বহুমুখী নদী পরিকল্পনার উদ্দেশ্য, পেট্রোরসায়ন শিল্পকে উদীয়মান শিল্প বলা হয় কেন, নিষ্ক্রিয় সেন্সর কাকে বলে, এই প্রশ্নগুলি ভালো করে রেডি করবে। এবার 3 নম্বরে ইয়ারদাং ও যুগের মধ্যে পার্থক্য, বর্জ্য ভরাটকরণ পদ্ধতি, ক্যাটাবেটিক ও অ্যানাবেটিক বায়ুর কাকে বলে, বর্জ্য ব্যবস্থাপনা তিনটি প্রয়োজনীয়তা উল্লেখ করো, শস্যাবর্তন কি, শস্যাবর্তন কৃষি কি, দূর সংবেদনের সুবিধাগুলি লেখো, ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের বৈশিষ্ট্যগুলি লেখো। এই প্রশ্নগুলি ভালো করে রেডি করবে। এবার বড় প্রশ্নগুলি বলছি, যেগুলি তোমাদের পরীক্ষার জন্য অত্যন্ত দরকারি, সেগুলি বলছি, রেডি করবে। হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপ বর্ণনা, এটি ভালো করে রেডি করবে। বায়ুচাপের তারতম্যের কারণগুলি ব্যাখ্যা করো, এটি ভালো করে রেডি করবে। সমুদ্র স্রোতের উৎপত্তির কারণগুলি লেখো, এটিও ভালো করে রেডি করবে। পরের পার্টের থেকে বলছি, ভারতের চা চাষের অনুকূল পরিবেশ, এটি ভালো করে রেডি করবে। পূর্ব ভারতের লৌহ ইস্পাত বা লৌহ আকরিক শিল্পের কেন্দ্রীভবনের কারণ, এটি ভালো করে করবে। ভারতের বিভিন্ন অঞ্চলে জনবন্টনের তারতম্যের কারণ, এটি ভালো করে রেডি করবে। তারপরে উপরে তিনটা আর নিচে তিনটা, এই ছয়টা প্রশ্ন ভালো করে করবে। ম্যাপ পেন্টিংগুলি দেখে নাও, এগুলি তোমরা রেডি করে ফেলো। যেটা অসুবিধা হবে অবশ্যই আমি চ্যানেলে দিয়ে দেবো, সেখান থেকে দেখে নিও। এবার আরেকটি নতুন সেট বলছি, দেখো। 1 নাম্বার, যে প্রক্রিয়ায় ভূমির সমতলীকরণ ঘটে তা হলো, উত্তর হবে পর্যায়ন। পৃথিবীর বৃহত্তম পাদদেশীয় হিমবাহ হলো, উত্তর হবে মালাস্পিনা। পরের প্রশ্ন, ঋতু পরিবর্তন দেখা যায় না, উত্তর হবে নিরক্ষীয় জলবায়ুতে। উত্তর পশ্চিম ভারতে গ্রীষ্মকালে দুপুরে যে গরম হাওয়া প্রবাহিত হয় তাকে বলে লু। পৃথিবীর মোট আয়তনের স্থলভাগ দ্বারা আবৃত অংশ শতাংশে প্রায় 29। পৃথিবী ও চাঁদের মধ্যে দূরত্ব সর্বনিম্ন হলে তাকে বলে, উত্তর হবে পেরিজি। একটি জৈব অভঙ্গুর বর্জ্য হলো প্লাস্টিক। ভারতের বৃহত্তম রাজ্য হলো, উত্তর হবে রাজস্থান। যমুনা নদীর উৎস হলো, উত্তর হবে যমুনেত্রী হিমবাহ। পরের প্রশ্ন, ভারতের প্রথম বহুমুখী নদী পরিকল্পনা হলো দামোদর। ভারতের জোয়ার উৎপাদনে প্রথম স্থানাধিকারী রাজ্যটি হলো, উত্তর হবে মহারাষ্ট্র। ভারতের রুরও বলা হয়, উত্তর হবে দুর্গাপুরকে। পূর্ব ভারতের প্রবেশদ্বার বলা হয় কলকাতাকে, আর পশ্চিম ভারতের বলা হয় মুম্বাইকে। এটা উত্তর হবে কলকাতা। মিলিয়ন শিট ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের অক্ষাংশগত ও দ্রাঘিমাগত বিস্তার, উত্তর হবে 4 ডিগ্রি ইন্টু 4 ডিগ্রি। এবার শুদ্ধ অশুদ্ধ। অক্ষাংশ বৃদ্ধির সাথে সাথে হিমরেখার উচ্চতা বৃদ্ধি পায়, উত্তরটি অশুদ্ধ। উষ্ণ সমুদ্র স্রোতকে পৃষ্ঠস্রোত বলা হয়, উত্তরটি শুদ্ধ। এল নিনোর প্রভাবে পেরু ও ইকুয়েডর উপকূলে প্রবল বৃষ্টি হয়, উত্তরটি সঠিক অর্থাৎ শুদ্ধ। ভারতের সর্বোচ্চ মালভূমি হল ডেকান ট্র্যাপ, উত্তরটি মিথ্যা মানে বা অশুদ্ধ। কৃষ্ণ মৃত্তিকার অপর নাম রেগুর মৃত্তিকা, উত্তরটি শুদ্ধ। ভারতের জীবনরেখা বলা হয় সড়ক পথকে, উত্তরটি মিথ্যা, জলপথকে বলা হয়।
পরের প্রশ্ন, ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে লাল বর্ণ দিয়ে সড়কপথ বোঝানো হয়। উত্তরটি শুদ্ধ। এবার উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। 1 নম্বর, হিমবাহ ও পর্বতগাত্রের মধ্যে ফাটলকে ড্যাশ বলে। উত্তর হবে বাক্সরুন্ড, কমা। পরের প্রশ্ন, বাতাসে ভাসমান জলীয় বাষ্প ঘনীভূত হওয়া সময় ড্যাশ ত্যাগ করে। উত্তর হবে লীনতাপ। পরের প্রশ্ন, উষ্ণ ও শীতল সমুদ্র স্রোতের মিলন রেখাকে ড্যাশ বলে। উত্তর হবে হিম প্রাচীর। পরের প্রশ্ন, শহরের জল নিকাশি ব্যবস্থা ক্ষতিগ্রস্ত হয় ড্যাশ দ্বারা। উত্তর হবে প্লাস্টিকের। পরের প্রশ্ন, রাজস্থানের প্রাচীন ভঙ্গিল পর্বতটি হলো ড্যাশ। উত্তর হবে আরাবল্লী। পরের প্রশ্ন, উন্নয়নের জীবনরেখা নামে পরিচিত। উত্তর হবে জলপথ। কারখানার গ্যাসীয় বর্জ্য পদার্থকে পরিশ্রুত করা হয় ড্যাশ যন্ত্রের সাহায্যে। উত্তর হবে স্ক্রাবার। দু একটি শব্দে উত্তর দাও। 1 নম্বর, নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে অপরাহ্নে যে বৃষ্টি হয় তাকে কি বলে? উত্তর হবে 4 o'clock rain, 4 o'clock rain. পরের প্রশ্ন, কৃষ্ণা নদীর বদ্বীপের আকৃতি কেমন? উত্তর হবে ধনুক আকৃতি। পরের প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য কোথায় অবস্থিত? উত্তর হবে গঙ্গা ব্রহ্মপুত্র নদীর মোহনায় অবস্থিত সুন্দরবনে, অর্থাৎ এটা সুন্দরবনে অবস্থিত, 24 পরগনা। পরের প্রশ্ন, কোন স্থানে দুটি মুখ্য জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান কত? কোন স্থানে দুটি মুখ্য জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান কত? উত্তর হবে 24 ঘন্টা 52 মিনিট। পরের প্রশ্ন, দুটি সংক্রামক বর্জ্যের উদাহরণ দাও। উত্তর হবে চিকিৎসা সংক্রান্ত বর্জ্য। 2 নম্বর তেজস্ক্রিয় বর্জ্য। পরের প্রশ্ন, সোনালী তন্তু কাকে বলা হয়? উত্তর হবে পাটকে। ভারতের মহাকাশ গবেষণা সংস্থা কোথায় অবস্থিত? উত্তর হবে বেঙ্গালুরু। ভারতের কোন উপকূলে বছরে দুবার বৃষ্টিপাত হয়? উত্তর হবে তামিলনাড়ু উপকূলে, তামিলনাড়ু করমণ্ডল উপকূলে। বাম পক্ষের সঙ্গে ডান পক্ষ। ক্ষুব্ধ মণ্ডল, উত্তর হবে ট্রপোস্ফিয়ার। কার্পাস গবেষণাগার, উত্তর হবে নাগপুর। পেট্রো রসায়ন শিল্প, উত্তর হবে হলদিয়া। মণিপুর, উত্তর হবে লোকটাক হ্রদ। এবার এখানে প্রয়োজনীয় প্রশ্নগুলি বলছি, শুনে নাও, এগুলি ভালো করে রেডি করে বলবো। যদি কোনোটার উত্তর না জানা থাকে অবশ্যই কমেন্টে জানাবে, উত্তর দিয়ে দেবো।
হিমশৈল কি? চিনুক কি? মৌসুমী বিস্ফোরণের সংজ্ঞা। বর্জ্য পৃথকীকরণ কীভাবে করা হয়? বর্জ্যের পুনর্নবীকরণ বলতে কী বোঝায়? বৃষ্টির জল সংরক্ষণের দুটি উদ্দেশ্য। ধাপ চাষের পদ্ধতি। উপগ্রহ চিত্র বলতে কী বোঝায়? ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের সংজ্ঞা দাও। এই যে কটি প্রশ্ন আমি মুখে বললাম, এই কটি প্রশ্ন তোমরা ভালো করে পড়বে। এবার তিনেরগুলি দেখে নাও। নদীর মোহনায় বদ্বীপ গড়ে ওঠে কেন, এটা ভালো করে পড়বে। ভারতের অরণ্য সংরক্ষণের তিনটি উপায়। বর্জ্য পরিমাণগত হ্রাস কীভাবে করা যায়? গ্যাসীয় বর্জ্য নিয়ন্ত্রণের উপায়গুলি কী কী? ভগ্নাংশ সূচক স্কেলের ব্যবহার উল্লেখ করো। ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের তিনটি ব্যবহার উল্লেখ করো। এই যে কটা প্রশ্ন বললাম এগুলি ভালো করে রেডি করবে। পরের প্রশ্ন, এগুলি পাঁচের জন্য, এখান থেকে যেগুলি দরকারি বলছি, 2 নম্বরটা ভালো করে করবে। হিমবাহ ও জলধারা মিলিত সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ চিত্র সহ বর্ণনা দাও। এটি খুব ভালো করে রেডি করবে। পরের প্রশ্ন, সমুদ্র স্রোত সৃষ্টির নিয়ন্ত্রকগুলি আলোচনা করো। এটি অর্থাৎ এই গ্রুপ থেকে এই দুটি প্রশ্ন ভালো করে করবে। পরের গ্রুপে বলছি, ভারতের পশ্চিম হিমালয়ের ভূপ্রকৃতির সংক্ষিপ্ত বিবরণ দাও। কার্পাস বয়নশিল্প উৎপাদনের অনুকূল ভৌগোলিক পরিবেশ। পূর্ব মধ্য ভারতে লৌহ ইস্পাত শিল্প গড়ে ওঠার কারণ। ভারতের নগর গড়ে ওঠার কারণ। এখানকার চারটে চারটে ভালো করে বলবে। এই চারটা থেকে কিন্তু 2 থেকে 1 থেকে 2টি প্রশ্ন কিন্তু অবশ্যই আসবেই আসবে। এই ছিল তোমাদের তিনটি সেট প্রশ্ন এবং তার উত্তর। এবার ম্যাপ পয়েন্টিং আছে, ম্যাপ পয়েন্টিংগুলি দেখে নাও। এরপরে ভিডিওতে আমি দিয়ে দেবো বা চ্যানেলে দেওয়া আছে, ওখান থেকে তোমরা দেখতে পারো। আর যদি কারো দরকার হয় ম্যাপ পয়েন্টিং তাহলে কমেন্টে লিখবে, আমি অবশ্যই দিয়ে দেবো।